আল্লাহ তাআলা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা কোরআনে বললেন। আল্লাহ তাআলা তাকে স্বামী ছাড়া সন্তান দিয়েছিলেন, এমনকি পৃথিবীর কোনো পুরুষ হযরত মারিয়ামকে স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? কোনো পুরুষ স্পর্শ করে নাই। আল্লাহ তাআলা এমন নারী যার নামে কোরআনে একটা সূরাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন। হযরত মারিয়াম সন্তান সম্ভবা হলেন। তিনি দেখলেন সকল সিমটম প্রকাশ পেয়ে যাচ্ছে, মানুষ এখন কি বলবে। তিনি এখন জনপদ ছেড়ে একটা নির্জন জায়গায় চলে গেলেন। সন্তান প্রসব হয়ে গেল। আল্লাহকে ডেকে বলছেন, রব্বুল আলামিন, কি বিপদে আমাকে তুমি ফেললাম, এখন আমি কি করব? মানুষ আমাকে জেনাকারিনী বলবে, কলঙ্কিনী বলবে। আল্লাহ বললেন, মারিয়াম রে, তোমার সন্তানকে নিয়ে মানুষের মাঝে চলে যাও, তোমার কিছু বলা লাগবে না, যা বলার তোমার সন্তান জবাব দিবে। সুবহানাল্লাহ বলবেন না? যা বলার তোমার সন্তান বলবে। হযরত মারিয়াম বলছে, রব্বুল আলামিন, আমার দুধের সন্তান মাত্র একদিন কিংবা 3 দিন বয়স, এই সন্তান কিভাবে প্রশ্নের জবাব দিবে, কিভাবে সম্ভব? আল্লাহ বললেন, জনপদে যাও, সেই দায়িত্ব তোমার হাতে নয়, আমি রব্বুল আলামিন আমার হাতেই আছে, যাও জনপদে। তিনি চলে গেলেন। মানুষজন বলতে লাগলো, মারিয়াম রে, সন্তান কোথায় পেলে? তোমার তো বিবাহ হয় নাই, তোমার তো স্বামী নাই, তাহলে নিঃসন্দেহে জেনা করেছ, নচেত সন্তান তুমি কোথায় পেলে? হযরত মারিয়াম বলছে, আমি তো জেনাকারিনী নই, আমার সন্তানকে জিজ্ঞেস করো, আমি কোনো প্রশ্নের জবাব দিতে পারবো না। আমি রোজা রেখেছি, আমার সন্তানকে জিজ্ঞেস করো, তোমাদের সকল প্রশ্নের জবাব তোমরা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তোমাদের সকল প্রশ্নের জবাব আমার সন্তান দিবে। মানুষ বলল, মস্করা করো নাকি? এই একদিন বয়স সন্তান কিভাবে আমাদের প্রশ্নের জবাব দিবে? কিন্তু আল্লাহ তাআলা সেটাও দেওয়াইছেন। কোরআনেও আল্লাহ তাআলা সেইটা কোট করে দিয়েছেন। যখন মানুষজন বলল সন্তানকে, সন্তান তোমার পরিচয় কি, তোমার পিতৃ পরিচয় কি, বা তোমার মূল পরিচয় কি? সন্তান তখন বললেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। সুবহানাল্লাহ বলেন। তিনি বললেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আল্লাহ তাআলা আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, এবং আমি সাধারণ কোনো বাচ্চা নয়, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার বুকে নবী করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তিনি আর কেউ নয়, তিনিই হলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এত আশ্চর্যপূর্ণ একটি ঘটনা আল্লাহ।